দেখতে দেখতে তিন তিনটি বছর গেল কেটে, মেয়ে আমার কথাও বলে হেলে দুলে হাঁটে। দিনে দিনে মা মণিমোর উঠছে কেবল বেড়ে, সমান তালে ভয় চিন্তা বাড়ছে হৃদয় জুড়ে। কেমন করে এই সমাজে জীবন করবে পার, যে সমাজে বৃদ্ধ শিশু পায় না কোনো ছাড়। যে সমাজে ধর্ষিতা হয় ষাট বছরের বুড়ি, রেহাই পায় না অস্ফুটিত পাঁচ বছরের কুড়ি। চাচারা তো দূরের কথা, বাবাই দেয় না ছাড়, শিক্ষাগুরু কলঙ্কিত কোথায় যাবে আর। প্রতিদিনই নতুন নতুন আইন প্রণয়ন হচ্ছে, ধর্ষণ কই কমলো না তো উল্টো আরো বাড়ছে। আইন রয়েছে ধর্ষণ তাও হচ্ছে রোজি রোজি, বাঁচতে হলে এখন শুধু সচেতনতা'ই পুঁজি। তিন বছরেই সচেতনতার শুরু প্রথম ধাপ, পুরুষ জাতির কোলে না দেই ছাড়া ভাইয়ার বাপ। হতেও পারে চাচাতো ভাইটি কোলে নেওয়ার ছলে, কাম বাসনায় চুমু কাটবে নাদুস নুদুস গালে। পাঁচ বছরে মেয়ের মাকে শিখিয়ে দিলাম বলতে, নিরালাতে ছেলেদের সাথে যায় না যেন খেলতে। মক্তব বা স্কুলের শিক্ষক প্রতিবেশী চাচা, কোলে নিতে চাইলে কভু যায় না যেন বাছা। চকলেট বা টাকা দিয়ে পাড়ার কোনো ছেলে কোনোখানে যেতে বললে মাকে যেন বলে। কে জানে কার বুকের মাঝে লুকিয়ে আছে পশু, যে পশুদের আক্রমণে ধর্ষিতা হয় শিশু। মেয়ের বয়স যখন গেল আট বা দশে চলে, মেয়ের মাকে বললাম এবার বলতে হবে খুলে। ধর্ষণ কি, কে বা করে, কে বা শিকার হয়, ধর্ষিতাদের জীবনটা হয় কেমন বিষাদময়। ভয় বুদ্ধি যুক্তি দিয়ে করতে সচেতন, শিখিয়ে দিতে সতর্কিত নীতি আচরণ। পুরুষ কোনো আত্মীয় বা ছেলে বন্ধুর সাথে স্কুল পালিয়ে যায় না যেন ঘুরতে কোনো মতে। নীরব কোনো কক্ষে যেন যায় না ডাকলে স্যার, যায় না যেন ভগ্নিপতি মুখ করিলেও ভার। ছেলে কোনো সহপাঠীর সাথে মিশতে হলে বন্ধুরাও যে ধর্ষক হয় যায় না যেন ভুলে। উঠতে বসতে মেয়ের কানে দিতে সারাক্ষণ, আত্মরক্ষার নানা কৌশল বিবিধ বিবরণ। এই সমাজে অসহায় সব মেয়ের বাবা মারা, কি বা মোদের করার আছে এতটুকু ছাড়া। প্রিয় দর্শক মণ্ডলী, কবিতাটি প্রিয় কবি ফেরদৌস আহমেদ ভাইয়ের লেখা, তার জন্য সবাই দোয়া করবেন। এবং কবিতাটি যদি আপনার একটু ভালো লেগে থাকে এবং আপনি যদি মনে করেন কবিতাটি একটি সচেতনতামূলক এবং শিক্ষণীয়, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।